আমি নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড় থেকে আসছি। আমি ভুইগড় এলাকায় থাকি। আমি একটা চায়ের দোকানদার, পেশায় আমি চায়ের দোকানদার। আমার পরিবারে শুধু আমার মা আছে, আর আমার মায়ের আমার চালাইতে হয়। আমার মাও অসুস্থ, আমার মা শ্বাসকষ্টের রোগী, উনি ওষুধ ছাড়া থাকতে পারে না। ওনার ওষুধ না খাওয়াইলে উনি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। কিন্তু আমার দোকান কারফিউতে চায়ের দোকানটা বন্ধ। এই দোকান বন্ধ থাকার কারণে আমি এখন খায়া না খায়া দিন কাটাইতেছি। আমি পারি না উঠা দাঁড়াইতে, বিছানা থেকে মাথা ঘুরায় পড়ে যায়। আমি এই মুহূর্তে বলতেছি, কথা বলতেছি, আমি জ্বর নিয়ে আসছি, জ্বর সর্দিতেও আমি কথা বলতে পারতেছি না, তবু আমি এখানে আসছি আপনাদের কাছে সাহায্যের জন্য। আমি কিডনি বিক্রি করতে চাই না, কিন্তু অনেক কষ্টে পড়ে আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি। আমার চায়ের দোকানটা সবাই মিলে যদি আপনারা সাহায্য করেন, দেশ থেকে বিদেশ থেকে, তাহলে আমার চায়ের দোকানটা আবার চালু করতে পারবো। আমার চায়ের দোকানটা চালু হইলে আমি আমার মায়ের খাবারও দিতে পারবো, ওষুধও দিতে পারবো। আমি ওই একটাই আমার উপার্জনের রাস্তা ছিল এই চায়ের দোকানটা। আমি এমন অসুস্থ মানুষ, হাড়ে ক্ষয় রোগের সমস্যা, যার কারণে আমি দাঁড়াইতেও পারি না বেশিক্ষণ, বসেও থাকতে পারি না বেশিক্ষণ। এই কারণে আমি গার্মেন্টসে চাকরি করতে পারি না। আমি আমার চায়ের দোকানটাই চালাইতে চাই। সবাই যদি আমার একযোগে সাহায্য করে, তাহলে আমার চায়ের দোকানটা আবার চালু হইতে পারে। তাইলে আমার দাঁড়ে দাঁড়ে এরকম 10 টাকা করে ভিক্ষা করা লাগবে না। সবাই একটু আমার সাহায্য করেন।
তো আপনি চাচ্ছেন যে কিডনিটা বিক্রি করতে চাচ্ছেন শুধু আপনার মায়ের খাবার বা আপনার নিজের ভরণ পোষণ বা খাবার এগুলি কারণে?
জি, যখন আমি কোনো উপায় না পাইছি তখন আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিয়েছি, কারণ কেউ তো আমার সাহায্য করতেছে না, তাই আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিয়েছি। সবাই আমার একটু সাহায্য করেন, না হইলে আমি হয়তো না খাই এইভাবে দুইটা দুইটা মারা যাব। কোনোদিন একবেলা খাবার জোটে, কোনোদিন জুটে না।
আপনার চায়ের দোকানটা কোন জায়গায়?
আমার চায়ের দোকান নিউ মার্কেট নীলক্ষেতে, ওই নীলক্ষেত বই মার্কেটে আমার চায়ের দোকান ফুটের উপর। আমি চাই সবাই আমার এতটুকু সাহায্য করুক যে আমি একটা পাকা দোকান নিয়ে দোকানদারি করতে পারি। আমি মহিলা মানুষ, রোদ বৃষ্টির মধ্যে এই ফুটের মধ্যে দোকানদারি করা যায় না, বৃষ্টি আসলে চুলা বন্ধ করে রাখতে হয়। আমি অনেক অসহায় অবস্থায় পড়ে গেছি, তাই আপনাদের কাছে আসছি সাহায্য চাইতে। সারা দেশ থেকে একটু আমার সাহায্য করেন। অনেক ইউটিউবার দেখি যারা বন্যার্ত করে সাহায্যের জন্য চলে গেছে, কিন্তু আমার মতন মানুষের যদি সাহায্য করতে যায় তাহলে তো মানুষে দেখবো না। বন্যাওয়ালা মানুষের তো সাহায্য করলে সবাই দেখবো।
কিন্তু আমার একটু সাহায্য করেন। আইসা আমার বাসায় এসে দেখেন আমার বাস্তব পরিস্থিতিটা কি। আমি ঠান্ডায় সর্দি জ্বরে কথা বলতে পারতেছি না।
আমি আপনার আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি যেহেতু বললেন নিউ মার্কেটে ফুটের উপরে আপনার দোকান, লাইব্রেরির সামনে, তো আমাদের এই ভিডিওগুলো অনেকের কাছে যাবে, ওনারা যদি সাহায্য করতে চায় আপনার কোথায় গেলে পাবে এবং আপনি সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারবে, তারা সাহায্য দিতে পারবে আপনারে কিভাবে?
আমার মোবাইল নাম্বারে কল দিলেই হইব, এখানে নাম্বার দেওয়া আছে। আর বর্তমান সময় আমার দোকানটা টাকার অভাবে বন্ধ, আমি দোকানটা চালু করতে পারতাছি না।
ওইটা কি আপনি একটা কাঠের মাঝে দোকান করছিলেন না এমনিতে ছাউনি দিয়ে?
হ্যাঁ, কাঠের মাঝে একটা দোকান ছিল।
আপনার ঠিকানাটা ক্লিয়ার করে বলবেন।
জি, আমি নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়ে থাকি। অনেকেই ঝালকুড়ি ভুইগড় চাষাড়ার নাম শুনছেন, ভুইগড় এলাকায় আমি থাকি।
আর আপনার দোকানটা নিয়ে Dhaka new Azimpur new market না Dhaka new market? New market তো অনেক আছে।
হ্যাঁ, নিউ মার্কেট নীলক্ষেতে।
নিউ মার্কেট নীলক্ষেতের নিউ মার্কেটে।
হ্যাঁ, ওই যে নতুন পুরাতন বই বিক্রি হয়, পাইকারি বই, ওই বই মার্কেটে আমার দোকানটা।
তো আপনার পরিবার কে কে আছে? আপনার স্বামী, সন্তান বা আপনি বিবাহ করেন নাই?
আমার স্বামী আমার ছাইরা 2 বছর আগে চলে গেছে। এখন আমি আমার মায়ের নিয়েই আছি।
আপনার সন্তান বা
না, আমার সন্তানাদি নাই। আমার একটা ভাই ছিল, ওর যখন ব্যবসায় লস হয়েছে তখন ও আমাদের ছাইরা চলে গেছে। এখন আমার মায়ের নিয়ে আমার চলতে কষ্ট হয়। একমাত্র উপার্জনের রাস্তা ছিল আমার এই চায়ের দোকান, এখন এই চায়ের দোকানটাও বন্ধ। আমি কোনো বেলা মানুষ আমার যদি কেউ ওই যে টিসিবির চাল আনে, তখন ওইখান থেকে আমার 1 কেজি চাল দিলে আমি ওই চালের 3 দিন রান্না করে খাই। এইভাবে করে আমার।